কোনো আর থাকবে না এবারও মনে হয় আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যই এক প্রকার সুপ্রিম কোর্ট এরকম একটা রায় দিয়ে একই রকমভাবে ছাত্রদের ওপরে নিপীড়ন চালিয়ে যাবে এটাই প্রেসিডেন্ট সেট করতে চাইছে প্রতিবাদ করতে শান্তিপূর্ণভাবে তখন তাদের নির্মমভাবে অ্যারেস্ট করা হয়েছে দেড়শো জনের উপর ছাত্র মারা যাওয়া এইটাই হচ্ছে প্রমাণ যে সরকার ভয় পেয়েছে হলে কোনো সরকার ভয় না পেলে তার ছাত্রদের উপর সেনা দিয়ে পুলিশ দিয়ে এইভাবে মানে মরণ আক্রমণ চালানো চালাতে সে পারে না সে জাতির কাছে এটা একটা বার্তা যে আজকাল ছাত্র সমাজ সুরক্ষিত নয় আগের দিন যখন আমরা বেরিয়েছিলাম একাডেমির সামনে থেকে মমতা সরকারের পুলিশ আমাদের ওপর নৃশংস আক্রমণ করে মহিলা কমরেডদের অসভ্য ভাষায় গালিগালাজ করে এবং তাদের গায়ে হাত তোলে এবং সেই আবারও দেখিয়ে দিয়েছে যে একটা স্বৈরাতান্ত্রিক সরকার অন্য সৈরাতান্ত্রিক সরকারের কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে ছাত্রদের ওপরে দমন পীড়ন চালাতে পারে সেই কারণেই আজকে আজকে আবারও আমরা বেরিয়েছি বাংলাদেশের ছাত্রদের প্রতি সংহতি প্রকাশ করবার জন্য এবং আগের দিন যাদের উপরে নৃশংসতা চালানো হয়েছে মমতা পুলিশের তরফ থেকে তাদের জন্য সংহতি জানাবার জন্য আমরা আজকে এই মিছিল বেরোচ্ছি বাংলাদেশে শতাংশ এটা খুবই খারাপ করেছে এবং এই কথাটা একজন ভারতবর্ষের নাগরিক হয় আমি শুধু বলছি না বাংলাদেশের বিভিন্ন নাগরিক এই বিষয়ে আশঙ্কা বোধ করছে যে মহিলাদের সংরক্ষণ উঠিয়ে দেওয়া হয়েছে কারণ আজকে ভারতবর্ষে মহিলাদের রকম অবস্থা তার থেকে অনেক অনেক খারাপ অবস্থায় বাংলাদেশের নারীরা রয়েছেন এবং তাদের সংরক্ষণটা প্রয়োজনীয় এবং তারপরেও হাসিনা সরকার যেটা করেছে মুক্তিযোদ্ধাদের কোটা কিন্তু পুরোপুরিভাবে বিলোপ হয়নি মুক্তিযোদ্ধাদের পুরোপুরিভাবে কোটা বিলোপ করতে হবে এবং এতদিন ধরে যেই দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির মধ্যে তদন্ত করতে হবে এবং যারা দুর্নীতি করেছে তাদের সাজা সাজা দিতে হবে বাংলার ছাত্র ছাত্রী হিসেবে কতটা নিজেদেরকে সুরক্ষিত মনে করছে আমরা তো বারবার করে দেখতে পাচ্ছি যে এক সৈরাচার এক স্বৈরাচারী সরকার আরেক স্বৈরাচারী সরকারের পাশে কিভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াচ্ছে ছাত্রদের ওপর দমন পীড়ন চালাবার জন্য সেই জায়গা থেকে আমরা বলবো যে প্রত্যেকটা স্বৈরাচারী দেশের সরকার একই রকমভাবে ছাত্রদের ওপরে নিপীড়ন চালিয়ে যাবে এটাই প্রেসিডেন্ট সেট করতে চাইছে তাই জন্য ছাত্রদের যত মানে ছাত্রদের যা যা ক্ষমতা রয়েছে করবার বা যেরকমভাবে সংহতি জানাবার ক্ষমতা রয়েছে তারা যেন রাস্তায় নেমে সেই রকমভাবে নিজের নিজের মতো সংহতি জানায় আমরা এই বার্তা দিতে চাইছি যে সরকার কথা না বললেও পশ্চিমবাংলার মানুষ এবং ভারতবর্ষের মানুষ বাংলাদেশের পক্ষে রয়েছে বাংলাদেশের ছাত্রদের পক্ষে রয়েছে এবং তারা আওয়ামী সরকারের বিরুদ্ধে কথা বলবে এবং সমস্ত এটা নিয়ে প্রথমত তো এটা অত্যন্ত অন্যায় দ্বিতীয়ত যেটা বলার সেটা হচ্ছে এই দাবিটা কখনো সেখানকার আন্দোলনকারীরা করেনি হ্যাঁ বিক্ষিপ্ত বিচ্ছিন্ন অংশ থেকে তারা করতে পারে কিন্তু মূলগতভাবে সমস্ত আন্দোলনকারীরা যে দাবিটা করেছিল সেটা হচ্ছে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটার বিলোপ এর আগেও যখন দু সালে আন্দোলন হয়েছে তখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি সেখানকার সংসদ ভবনে দাঁড়িয়ে একটি ঊর্ক মন্তব্য করে সমস্ত কোটা বিলোপ করে দিয়েছিলেন যে কোনো কোটাই আর থাকবে না এবারও মনে হয় আন্দোলনকে ভেঙে দেওয়ার জন্যই এক প্রকার সুপ্রিম কোর্ট এরকম একটা রায় দিয়েছে শুধু নারী কোটা বলে নয় বাংলাদেশে পাঁচ শতাংশ পাহাড়ি জনজাতির একটা কোটা ছিল এই বিষয়টা কেউ লক্ষ্য করছে না যে পাহাড়ি জনজাতির শান্তি বাহিনীর সাথে কিন্তু বাংলাদেশ সরকারের চুক্তি হয়েছিল ন্যূনতম পাঁচ শতাংশ সংরক্ষণ দেওয়ার এই যে নয়া যে রায় দিয়েছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট সেই রায় কিন্তু এই চুক্তিটাকেও ব্রিজ করা হয়েছে এবং এটা একেবারেই সেটা বাংলাদেশের স্বৈরতান্ত্রিক স্বরূপের কারণেই হয়েছে এতে আমার মনে হয় না আন্দোলনকারীদের কোনো দায় আছে আন্দোলন ভেঙে দেওয়ার জন্যই সরকার এটা করেছে বলে মনে হচ্ছে হয়েছে আমাদের ছাত্রছাত্রীরা যখন গেছিল করতে শান্তিপূর্ণভাবে তখন তাদের নির্মমভাবে অ্যারেস্ট করা হয়েছে বাকি বাংলাদেশ যা চলছে আপনারা সবাই জানেন সেই বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ হাসিনা সরকার যা করছে ছাত্রছাত্রীদের সাথে সেটা একদমই মেনে নেওয়ার মতো এটা একটা পুরোপুরি মেকি রায় এখানে নারীদের যে কোটা যে নারীদের জন্য যে কোটাটি সংরক্ষিত ছিল সেই কোটাটি সেইটা সরিয়ে পাঁচ পার্সেন্ট ফের হচ্ছে দেওয়া হয়েছে মুক্তিযোদ্ধা কোটার জন্য যেখানে মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা নাকি সেই সংরক্ষণ পাবে এইটা পুরোপুরি একটা চোখে ধোঁয়া দেওয়া চোখে ধুলো দেওয়া একটি রায় এ মানে এটার বিরুদ্ধে এইটা এই মানে যদি শেখ হাসিনা সরকার মনে করে থাকে এই রাইটি দেওয়ার পর হচ্ছে ছাত্র আন্দোলন স্থগিত হয়ে যাবে বাংলাদেশ বাংলাদেশের সমর্থনে আমাদের ভারতবর্ষে যে আন্দোলন চলছে ছাত্রদের সংহতিতে সেই আন্দোলন সেই লড়াই থেমে যাবে তাহলে তারা খুব ভুল ভাবছে কারণ ছাত্রদের কাছে সাধারণ মানুষের কাছে এইটা খুব পরিষ্কার যে কেন কী জন্য হচ্ছে এই নারীদের যে সংরক্ষণের কোটাটি সেইটা বাদ দেওয়া হলো এবং কেন হচ্ছে কোন কারণে পাঁচ পাঁচ পার্সেন্ট যে সংরক্ষণ করা হয়েছে মুক্তিযোদ্ধাদের জন্য মুক্তিযোদ্ধার পরিবারদের জন্য সেইটা কেন করা হলো সেটা সবার কাছে পরিষ্কার অবশ্যই সরকার ভয় পেয়েছে এই স্বতঃস্ফূর্ত যে আন্দোলন আমরা দেখেছি প্রায় প্রায় দেড়শো জনের উপর ছাত্র মারা যাওয়া এইটাই হচ্ছে প্রমাণ যে সরকার ভয় পেয়েছে না হলে কোনো সরকার ভয় না পেলে তার ছাত্রদের উপর সেনা দিয়ে পুলিশ দিয়ে এইভাবে মানে মরণ আক্রমণ চালানো চালাতে সে পারে না সে যদি না ভয় পেয়ে থাকে যে যদি বাংলাদেশের কোনো শরণার্থী আমাদের পশ্চিমবঙ্গে এসে দরজা টোকা দেয় অবশ্যই তাদের পাশে থাকবো কিন্তু এটা নিয়ে কোনো রকম মানে বাংলাদেশ আমাদের পশ্চিমবঙ্গে যেন কোনোভাবে প্রভাবিত না করা হয় কি এখানে বেসিক্যালি যে মানে আমাদের পাশের দেশ বাংলাদেশে সেই হাসিনা সরকার আমাদের এখানকার মমতা সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই তারা একইভাবে ছাত্রদের উপর যে নিপীড়ন সেই নিপীড়ন তারা তারা চালিয়ে আসছে বহুদিন ধরে আজও তারা চালাচ্ছে আর কিছুদিন আগেই আমরা দেখেছি যে ছাত্র বাংলাদেশের যে দেশ ছাত্র মারা গেছে দেশর উপর ছাত্র মারা গেছে সেটা এখন সংখ্যাটা আরও অনেক বেড়ে গেছে এবং তার বিরুদ্ধে আজকের যে পশ্চিমবঙ্গের ছাত্ররা যে এ নিয়েছিল সংগতি মিছিলের আয়োজন তারা করেছিল সেই মিছিলের উপর নক্কারজনক আক্রমণ নামিয়ে আনে মমতার সরকার অতএব মমতা সরকারের কাছ থেকে বাংলাদেশ নিয়ে মানে আমাদের ছাত্র সমাজ কোনোরকম কোনো কথা শুনতে চায় না সৌরাচাণ আমরা মানছি না আমরা একটা শান্তিপূর্ণ মিছিল নিয়ে গেছিলাম সেই মিছিল থেকে আমাদের যে গ্রেপ্তার করা হয়েছে এইগুলো আমরা মানছি না এবং এখানে যাদবপুরের তরফ থেকে আমরা একটা সম্পূর্ণ বার্তা দিতে চাই যে সরকারের এই জিনিসগুলো আমরা কোনোদিনই মানবো না এবং এর বিরুদ্ধে যাদবপুর আগেও প্রতিবাদ করেছে যাদবপুর প্রতিবাদ করতে জানে যাদবপুর প্রতিবাদের ভাষা জানে এবং সেই ভাষাই আজকে আমরা তুলে ধরতে চাইছি সমাজের কাছ থেকে পুলিশ বাংলা সুরক্ষিত মনে প্রথম কথা বাংলাদেশের ছাত্রের সঙ্গে এটা যেটা হচ্ছে এটা মানে কোনোভাবেই মানা যায় না এবং শুধুমাত্র বাংলাদেশ আর আমাদের পশ্চিমবঙ্গ বলে নয় সমগ্র জাতির কাছে এটা একটা বার্তা যে আজকাল ছাত্র সমাজ সুরক্ষিত নয় সেই ছাত্র সমাজের সুরক্ষার্থে আমাদের এই মিছিল আমরা চাই এই মিছিলের মাধ্যমে একটা ক্রীড়ার বার্তা যাক যে আমরা এগুলো কোনোভাবেই মানছি না নাদিম হাজারি